হ্যালো এভরিওয়ান, NORAHLUKCI FOUNDATION-এর পক্ষ থেকে সবাইকে সালাম এবং অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা আসলে ওয়ার্ল্ড ভিশনের একটা প্রোগ্রামে এসেছি এবং কথা বলার সুযোগ পেয়েছি। NORAHLUKCI FOUNDATION এ ধরনের যে কোনো কার্যক্রমের সাথে থাকবে এবং এভাবে আমরা এগিয়ে যাওয়ার চেষ্টা করব। তো আজকে আসলে ওয়ার্ল্ড ভিশন কিছু প্রজেক্ট নিচ্ছে, বিভিন্ন লোকালি উঠান বৈঠক টাইপের কিছু করে মানুষের মধ্যে অ্যাওয়ারনেস তৈরি করা এবং বড় বড় কিছু প্রোগ্রাম ক্রিয়েট করা। তো আমরা তাদের সহায়তা সহযোগিতায় অঙ্গীকারবদ্ধ। সেই হিসাবে আজকে আসলে আমাদের আশপাশের কিছু নারীদেরকে নিয়ে পরিবেশ দূষণ রোধ এবং আসলে আমাদের দ্বারা কিভাবে পরিবেশ দূষিত হচ্ছে সেই বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা করেছি এবং তাদেরকে সতর্ক করার চেষ্টা করেছি ভবিষ্যৎ প্রজন্মের জন্য আসলে বিষয়গুলো কতখানি হুমকি এবং আমরা এর থেকে কিভাবে বাঁচতে পারি। তো সবাই আমাদের সাথে খুবই পজিটিভলি অ্যাপ্রোচ করেছে, আমরা তাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি। আশা করি এভাবে আমাদের কার্যক্রম চলতে থাকবে। ছোট ছোট উঠোন বৈঠক করে করে আমরা মানুষকে আমাদের মেসেজগুলো দিতে চাই। NORAHLUKCI FOUNDATION এভাবে এগিয়ে যাবে। যে কোনো অর্গানাইজেশন যারা পরিবেশ দূষণ বা দরিদ্রদের জীবনমান নিয়ে কাজ করবে, আমরা সবার সাথেই আছি, সবার সাথেই থাকবো। এভাবেই NORAHLUKCI FOUNDATION এগিয়ে যাবে সামনের সুন্দর দিনগুলোর জন্য, সুন্দর পৃথিবীর জন্য। সবাইকে ধন্যবাদ।